হ্যালো, হ্যাঁ দাদা। হ্যালো।
হ্যালো, হ্যাঁ জুয়েল, কি অবস্থা?
হ্যাঁ দাদা।
সব তো ভিতরে পড়তেছে, তোমাদের পোলাপানগুলো কই?
দাদা, আমাদের গুলারও একই অবস্থা, আর আমি নিজেও তো দলে নেই, কি করব বুঝতেছি না।
বুঝছি, এখন এসব রাখো। তোমার পোলাপান সাহসী আছে, ওদেরকে সব ক্যাম্পাসে নামাও।
আচ্ছা।
দশজন করে হলেও ভাইয়ের হত্যার বিচার চেয়ে মাঠ গরম করো। মিডিয়া এমনিই কাভার করবে।
ঠিক আছে দাদা।
আর মনে রাখবা, সবাই যেন দেখতে ছাত্র লাগে।
আমাদের অনেক গুলারে ধরছে পুলিশ আর র্যাব।
হ্যাঁ।
তারপরেও চেষ্টা করে দেখি।
এখন রাজাকার ইস্যুর মতো আর একটা স্পার্ক দরকার। দাঁড়ালেই দেখবা সাধারণ পোলাপান কিছু আসবেই।
হ্যাঁ। আচ্ছা।
তখন সুযোগ বুঝে পুলিশের উপর একটি ইটা মারবা, দেখবা গুলি আসবে। আর দুইটা লাশ হলেই হচ্ছে।
আচ্ছা আচ্ছা।
এখন তো আন্দোলন নাই, যেভাবেই হোক আন্দোলন তৈরি করো।
আচ্ছা। দাদা,
দুই চারটা মরুক, সমস্যা নেই।
দাদা আমি বিকালেই জানাচ্ছি। আপনি ভাইয়ের সাথে কথা বলেন, আমি কাজ করতেছি সেটা বলেন।
কি?
উনি তো আমাকে আর পছন্দই করে না। 28 অক্টোবরের 28 অক্টোবরের পর কথাও ঠিক মতো বলে না।
শোনো, আমি কি বল, আমি কি কই শোনো, আমি কি কই সেটা শোনো। কাজ করো, আমি দেখতেছি। আজকেই রেজাল্ট চাই।
আচ্ছা দাদা। আচ্ছা ঠিক আছে দাদা, ভালো থাকবেন। ইনকিলাব জিন্দাবাদ।
আচ্ছা, হ্যাঁ, ইনকিলাব জিন্দাবাদ।